আসসালামু আলাইকুম। ইনকোর্স পরীক্ষা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা বড় সড় পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে। লাস্ট ক্লাসে আমরা ইনকোর্স পরীক্ষা নিয়ে বেশ কিছু বিষয় তোমাদের সামনে আলোচনা করেছিলাম। তারই অংশ হিসেবে আজকের ক্লাসে আলোচনায় থাকবে নতুন পদ্ধতিতে ইনকোর্স পরীক্ষা দেওয়া কি বাধ্যতামূলক, সেই সাথে আলোচনায় থাকবে সারা বাংলাদেশে কি একই সাথে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করা হবে এবং পরীক্ষার প্রশ্ন বোর্ড থেকে করা হবে নাকি কলেজ কর্তৃপক্ষ করবে। As a national university student হিসেবে প্রত্যেকটা স্টুডেন্টেরই এই বিষয়গুলো সম্পর্কে একদম স্পষ্ট ধারণা থাকা উচিত। কাজেই এতটুকু স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ZanoBD চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই জানো আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলটিতে আলোচনা করে থাকি। তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা প্রথম আলোচনা করব যে নতুন পদ্ধতিতে ইনকোর্স পরীক্ষা দেওয়া কি বাধ্যতামূলক। এই যে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, এই নোটিশটি প্রকাশিত হয়েছে 10 মার্চ এবং এখানে এই ইনকোর্স পরীক্ষা নিয়ে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এখানে বাধ্যতামূলক কিনা এই বিষয়টি নিয়ে কোনো কথা বলা হয়নি, কিন্তু যে সাল থেকে এই ইনকোর্স পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রবর্তন করেছে এবং ইনকোর্স পরীক্ষায় 20 মার্কের একটা বরাদ্দ রেখেছে এবং মূল রেজাল্টের সাথে এই 20 মার্ক কিন্তু যোগ করা হয়, তখন থেকেই এই ইনকোর্স পরীক্ষা বাধ্যতামূলক। ঠিক আছে, এই যে নতুন সিদ্ধান্ত নিয়েছে এই কারণে যে ইনকোর্স বাধ্যতামূলক করা হয়েছে এরকম কিন্তু না, এটা শুরু থেকেই প্রত্যেকটা স্টুডেন্টের জন্য প্রত্যেকটা ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। কিন্তু আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আমরা জানি না যে ইনকোর্সটা আসলে বাধ্যতামূলক, কারণ মানে ইনকোর্স পরীক্ষা দিলেও যে মার্কস পাওয়া যায়, না দিলেও সেই মার্কস পাওয়া যায়। অ্যাকচুয়ালি যারা এই যে কিছুদিন আগে একটা স্টুডেন্ট কমেন্ট করেছে যে ওই স্টুডেন্ট ইনকোর্সের প্রত্যেকটা পরীক্ষার জন্য খুব ভালো করে প্রস্তুতি নিত, পরিশ্রম করতো, খুব ভালো পরীক্ষা মনোযোগ সহকারে প্রস্তুতি নিয়ে যেত, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার 20 মিনিট পরেই দেখে যেত যে কলেজের টিচার, বিভাগীয় প্রধান এসে বলতো যে আর তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে না, তোমরা খাতা জমা দিয়ে চলে যাও। হ্যাঁ, অধিকাংশ স্টুডেন্ট হয়তো ইনকোর্স পরীক্ষা দিতেই আসতো না, 10 থেকে 12 জন আসে। তো মানে ওই যে প্রস্তুতি নিয়ে গেছে তাকেও দেওয়া হতো 12, আবার যে ইনকোর্সের পরীক্ষায় একদিন কলেজে আসে নাই তাকেও দেওয়া হতো 12। এটা একটা নাইনসাফি, এটা তো হতে পারে না, তাই না? তো এই যে একটা গ্যাফলতি, এই যে একটা ফাঁকফোকর কলেজ কর্তৃপক্ষ রেখেছে, এখান থেকে বের হয়ে আসার জন্যই কিন্তু এই একটা নতুন নিয়ম প্রবর্তন করেছে। তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে ইনকোর্স পরীক্ষা কি বাধ্যতামূলক? হ্যাঁ, এই ইনকোর্স পরীক্ষা বাধ্যতামূলক, কিন্তু আগে যেভাবে তুমি ফাঁকি দিতে ইনকোর্স পরীক্ষা দিতে না, এখন কিন্তু সেই সুযোগটা তোমার আর নাই। বাধ্যতামূলকভাবে তোমার প্রত্যেকটা ইনকোর্স পরীক্ষায় এখন তোমাকে অংশগ্রহণ করতেই হবে। যদি না করো তাহলে তুমি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণের আর কোনো সুযোগ পাবে না, কারণ ইনকোর্স পরীক্ষার খাতা এখন সরাসরি বোর্ডে চলে যাবে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? অর্থাৎ তোমরা যারা চাকরি করছো কিংবা বিভিন্ন সংসারে ঝামেলা ইনকোর্স পরীক্ষা দাও না, তাদের জন্য একেবারে একটা হুঁশিয়ারি, যদি ইনকোর্স পরীক্ষা না দাও তাহলে তোমার অনার্স পড়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এখন আসি, সারা বাংলাদেশে কি একই সাথে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করা হবে? হ্যাঁ, সারা বাংলাদেশে এখন থেকে বোর্ড পরীক্ষা যেমন একই দিনে সারা বাংলাদেশে একই সময় অনুষ্ঠিত হয়, একইভাবে এখন ইনকোর্স পরীক্ষাটাও সারা বাংলাদেশে একই সময় একই দিন অনুষ্ঠিত হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে পরবর্তী সেশন থেকে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পরীক্ষার সময়সূচি, কলেজের ইনকোর্সের সময়সূচি national university কর্তৃপক্ষ ঘোষণা করবে। কাজেই এটা নিয়ে আর কোনো কনফিউশন নাই। তারপরে আমরা আলোচনা করি যে পরীক্ষার প্রশ্ন বোর্ড থেকে করা হবে নাকি কলেজ থেকে করা হবে। এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি তোমরা লাস্ট ভিডিওতে প্রশ্ন করেছো যে প্রশ্ন কোথায় থেকে হবে, ঠিক আছে, কলেজ করবে নাকি বোর্ড। তো এই বিষয়ে নোটিশে কিন্তু কোনো কিছুই বলা হয়নি, তবে আমরা নিশ্চিতভাবে একটা তথ্য পেয়েছি। আমরা আজকেই, আজ 15 মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন খুব দায়িত্বপ্রাপ্ত, অনেকগুলো দায়িত্ব তার অধীনে রয়েছে, তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছে যে কলেজ কর্তৃপক্ষই এই প্রশ্নটা করবে, ঠিক আছে? কারণ বোর্ড যদি এই প্রশ্ন করতে চায় তাহলে বোর্ড পরীক্ষা আর এই ইনকোর্স পরীক্ষার মধ্যে কোনো পার্থক্যই থাকে না। আমি মনে হয় বুঝাতে পারলাম না কথাটা। যদি এই ইনকোর্স পরীক্ষার প্রশ্ন বোর্ড থেকে করা হয় তাহলে বোর্ড ফাইনাল পরীক্ষা এবং ইনকোর্স পরীক্ষার মধ্যে কোনো পার্থক্য থাকে না। তো এজন্য এই ইনকোর্সের পরীক্ষাটা কলেজ কর্তৃপক্ষ করবে, ঠিক আছে? এজন্য একক কলেজের প্রশ্ন একক রকম হতে পারে। আমার কথা বুঝতে পারলে? তাহলে এই তিনটি বিষয় আজকের ভিডিওতে আরেকবার একদম সংক্ষেপে আমি বলে দিই যে নতুন পদ্ধতিতে ইনকোর্স পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক, কারণ ইনকোর্স পরীক্ষা যদি না দাও তাহলে তুমি ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ পাবে না। আর সারা বাংলাদেশে একই সাথে ইনকোর্স পরীক্ষা হবে এবং বোর্ড প্রশ্ন, এই যে প্রশ্নগুলো কি কে করবে, কলেজ কর্তৃপক্ষ করবে, ঠিক আছে? আমরা খুব শীঘ্রই আরো একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আলোচনা করব যে ইনকোর্স পরীক্ষার জন্য আমাদের কিভাবে প্রস্তুতি গ্রহণ করা হবে এবং ইনকোর্সের যে খাতাগুলো সেগুলো বোর্ড থেকে দেখা হবে নাকি কলেজ কর্তৃপক্ষই এটা ইন্ডিভিজুয়ালি তারা খাতা কাটবে। কারণ এখানে নোটিশে তারা বলে দিয়েছে যে প্রত্যেকটা পরীক্ষার খাতা কি ইনকোর্স পরীক্ষার খাতা বোর্ডে প্রেরণ করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, সেই ভিডিওর জন্য অপেক্ষা করো। আর যারা আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করতে পারো। আর সবকিছু মিলে জাতীয় বিশ্ববিদ্যালয় সবকিছুতেই অনেক বড় একটা পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের সাথে তুমি যদি টিকে থাকতে চাও, ভালো রেজাল্ট যদি করতে চাও, তাহলে ভালোভাবে পড়াশোনার বিকল্প কিছু নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ থেকে একেবারে চতুর্থ বর্ষ পর্যন্ত প্রত্যেকটা বর্ষের বিভিন্ন প্রাইভেট ব্যাচে আমাদের স্টুডেন্ট ভর্তি চলছে। তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। সেখান থেকে আমাদের যে কোনো একটা প্রাইভেট ব্যাচে যুক্ত হয়ে ZanoBD পরিবারের অংশ হয়ে যাও। আমরা আশা করছি আমরা তোমাদেরকে একটা ভালো গাইডলাইন দিতে পারবো এবং গাইডলাইন দিয়ে একটা ভালো ফলাফল করাতে পারবো। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।